হ্যালো এভরিওয়ান, আজকে 15 অগস্টের পুরা স্পেশাল, পুরো ভিডিওটা দেখো, আমরা কি কি করি।
এই যে এখানে।
তো আমি চলে আসলাম আমার ফুল বাগান থেকে ফুল কিনতে বলে ফুল নিতে। তো আমার ড্রেসটা কেমন লাগছে বলবে, আমার তো খুব ভালো লাগছে আমার ড্রেসটা, এমন লাগছে আমি পরেই থাকি, পরেই থাকি। তারপর আমি একটু খোলা চুলে একটু ফুল নিচ্ছিলাম, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল না, জাস্ট ফিল্মি ফিল্মি মানে ভাবসাব ফিল হচ্ছিল যেরকম। তো আজকে কিন্তু খুব সারাদিনে খুব ফুর্তি করলাম, খুব এনজয় করলাম সারা দিনটা, মানে 15 অগস্টের যে সুন্দর গেল না, মানে কি বলবো। পুরো ভিডিওটা দেখো, খুব ফুর্তি হয়েছে ভিডিও, যা ভিডিও করলাম আমরা, একটু গানও গেয়েছি। তো কি কি গান গেলাম আর কি করলাম দেখো, কি হাওয়া, আমার একদম ওড়না সোড়না সব কাটা লেগে যাচ্ছিলো, তো ভাবলাম ছিঁড়ে না গেলেই হয়। তো ফুলগুলো একটু ঢেকে নিলাম পুরোটা। দেখো আমি পুরো রেডি হয়ে গেলাম, ড্রেস ব্লাউজটা চেঞ্জ করে নিলাম একটু, একদম সিম্পল মেকআপ করেছি, কিছু বড় কিছু এরকম করিনি। তো জাস্ট কলার একটা পরেছি। আর এদিকে মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ে জুতা পরছিল। এদিকে আর আমাদের পুরো টিম চলে আসছে। তো এখন আমরা যাব, ছাদে যাওয়ার কথা ছিল, ছাদে হবে না, উপরের বালকনিতে যাবো, সেকেন্ড থার্ড ফ্লোরে। তো আমরা এখন চলে আসলাম, দেখো পুরো ভিজা পাকা, ভয় লাগছিল যে পড়ে চড়ে না গেলেই কথা। তো এখানে আমরা একটু রিলস বানাবো, একটু পুরো ভিডিওটা করব। দেখো এখন পুরোটা।
হ্যাঁ, দেখা যাবো, দেখা যাবো। হ্যাঁ, সিধা করে দাঁড়াও, সিধা করে দাঁড়ানো হয় নাই তো। কেমনে দাঁড়াইবা? সবার ফেস আইতাছে তো এখানে, তুমি দাঁড়াও। তুমি অল্প সামনে আয় পড়ো।
তুই আয়।
না, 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 ঠিকই আছে মা। বড় দাঁড়াইলে পিছনে একটা দেখা যাবে নাকি একদিকে?
না, ঠিক আছে।
দেখা যাবে নাকি? আর তুমি এক কৃষ্ণা অল্প এদিকে আয় পড়ো। হ্যাঁ, তুমি দুজন এদিকে আয় পড়ো। আর অল্প চাপতে লাগবো। অল্প পুজো চাপতে লাগবো। ঠিক আছে, এখন আইছে, হ্যাঁ। এবার স্টার্ট করুম, করুম স্টার্ট। আগে ডেমো দিবা না, ডেমো দিবা না? হ্যাঁ, ওয়ান, ফ্ল্যাগ হাতে রাখবা, হ্যাঁ, হ্যাঁ। One, two, three.
তুমি পরে খাবা, ঠান্ডাটা কি করে খাবা? ওটা ঠান্ডা।
দিদি ভাই, তুমি
হ্যাঁ, আনছে, এটা ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে।
সবার একবার ঠান্ডা দিয়ে দাও। ওরে দেও না।
ঠান্ডাটা দিয়ে দাও। ঠান্ডাটা পরে খাবো, খাই দিয়ে দে।
ওই যে, ওই যে, লাগবো আর এর একটা।
এ স্টার্টই করে না।
হইছে তো স্টার্ট।
কই স্টার্ট?
দেখ।
গান গাও তুমি।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।